এইভাবে কাঁচা আম যদি আপনারা রাখেন তাহলে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে, আর এক বছর পরও কাঁচা আমের স্বাদ ও রঙটা কিন্তু একই থাকবে। আপনারা কিন্তু কাঁচা আমের এই সিজন থাকতে থাকতে অবশ্যই করে কাঁচা আম কিনে এরকম সংরক্ষণ করে রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকেই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু আমি আপনাদের সাথে কোনো রকম রেসিপি শেয়ার করব না। আজকের আমি যেটা শেয়ার করব সেটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য খুবই প্রয়োজনীয়, আর সেটা হলো কাঁচা আম সংরক্ষণ। এখন কিন্তু প্রত্যেকের গাছে কিংবা বাজারে কাঁচা আম প্রায় কমে যাচ্ছে, আর কাঁচা আমের দামও কিন্তু অনেকটাই কমে গেছে। সেজন্য বলছি আপনারা যাতে বাজার থেকে বেশি করে কাঁচা আম কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, সেটাই কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা হলো কোনো রকম রাসায়নিক কিংবা ফ্রিজ, এমনকি মানে একদম বিনা খরচে এটাকে বানিয়ে রাখতে পারবেন। তাহলে আজকের পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আম সংরক্ষণের এই পদ্ধতিটা নতুন হলেও আমি কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দেবো, যাতে আপনারা সবাই বাড়িতে বানিয়ে রাখতে পারেন। আর যে আমটা আপনারা নেবেন সবসময় একটু ফ্রেশ চকচকে ভালো আমটা নেবেন, তাতে কী হবে আমটা কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকবে। আর খারাপ আম হলে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দেখুন আমি কত সুন্দর আম নিয়েছি। আমগুলোকে এখন আমি জলে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমের গায়ে কিন্তু প্রচুর ধুলো ময়লা লেগে থাকে, এইভাবে হাত দিয়ে আর জল দিয়ে ওগড়ে ওগড়ে কিন্তু ধুয়ে নিতে হবে। আমগুলো ধোয়ার পর আমের গা থেকে কিন্তু এই জলটাকে খুব ভালো করে মুছে নিতে হবে, আমের মধ্যে কোনো রকম যেন এক্সট্রা জল না থেকে যায়। তার জন্য আমি একটা গামছা নিয়েছি, এবার গামছার মধ্যে দিয়ে আমটাকে ভালো করে মুছে নেব। আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, এত গরমের পর আজকে যে হাওয়াটা দিচ্ছে তো খুব ভালো লাগছে, একটুও যেন না জল লেগে থাকে। আমি আজকে 5টা আম দিয়ে সংরক্ষণটা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। কিছুদিন পরে কিন্তু বাজারে কিংবা গাছে কোথাও আর কাঁচা আম দেখা যাবে না, এবার পাকা আম উঠে যাবে। সেজন্য কিন্তু কাঁচা আমগুলোর আঁটিগুলো একটু শক্ত হয়ে গেছে, তাই আমি কিভাবে কাটছি দেখে নিন। এবারে আমের আঁটির দুটো সাইডটা আগে কেটে নেব। আঁটিটা কিন্তু শক্ত হয়ে গেছে। এবার আমি যেটা করব, এই যে আমটা রয়েছে এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব।
মানে আমের স্লাইসটা খুব বেশি মোটাও থাকবে না, আবার খুব বেশি পাতলা সরু সরুও হবে না, ঠিক এরকম সাইজের হবে। আর যে আঁটিটা রয়েছে আঁটির দুটো দিক থেকে আমটাকে নিয়ে নেব। এই আমটা যেহেতু ছোট সাইজে রয়েছে সেজন্য দুটো ভাগে ভাগ করে নিলাম। আর আম সংরক্ষণের জন্য কিন্তু আমের আঁটিটা লাগবে না, আমটা লাগবে। আম সংরক্ষণের জন্য আমটাকে কিন্তু আপনারা খোসা সমেতই কাটবেন। আর আমি আজকে লম্বা লম্বা স্লাইস করে আমটা কাটছি, আপনারা যে কোনো শেপে আমটা কেটে নিতে পারেন, চৌকো করেও কাটতে পারেন। আম সংরক্ষণের জন্য মেন যে জিনিসটা লাগবে সেটাকে এবার আমি বানিয়ে নেব। এখানে আমি এই বাটির মাপে এক বাটি জল নিয়ে নিয়েছি। জলটাকে এখন আমি খুব ভালো করে গরম করে নেব। আর জলটাকে এতটাই ফোটাতে হবে যাতে এই বাটির হাফ বাটি হয়ে যায়, মানে যত পরিমাণে জলটা নেবেন ঠিক হাফ পরিমাণে ফুটিয়ে কমিয়ে নেবেন। জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে, দেখুন টকবক করে ফুটছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব লবণ। আর এখানে আমি 5টা আম নিয়েছি, সেই 5টা আমের জন্য কিন্তু 8 চামচ লবণ দিয়ে দেবো। আর এই আম সংরক্ষণের জন্য লবণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই যে চা চামচটা নিয়েছি, চা চামচটা ভর্তি ভর্তি করে 8 চামচ দিয়ে দেবো। আপনারা দেখে হয়তো বলতে পারেন লবণের পরিমাণটা বেশি হয়ে গেছে, তবে আমটা কিন্তু এই লবণ আর এই গরম জলে ফোটানোর পর এই জলেই কিন্তু সারা বছর ভালো থাকবে, তার জন্য লবণটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি জলটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব, নিয়ে হাফাহাফি করে নেব। জলটাকে কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কড়ার গায়ে একটা জলের দাগ পড়ে গেছে আর জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি এই জলটাকে নামিয়ে নেব। নিয়ে একটা বাটি নিয়েছি বড় দেখে, এই বাটির মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। জলটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর জলটাকে ততটাই ঠান্ডা করতে হবে যেমন আমরা বাড়িতে নর্মাল জল খাই ঠিক তেমন কিন্তু নর্মাল টেম্পারেচারের মতো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। কোনো রকম উষ্ণ গরম কিংবা হাত ছোঁয়া গরম এরকম রাখলে হবে না। জলটা আমার ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে।
এবার আমি আমগুলোকে কাঁচের বয়মের মধ্যে ভরে নেব। আর আপনারা কিন্তু আম সংরক্ষণের জন্য অবশ্যই করে কাঁচের পাত্র নেবেন, সে যে কোনো পাত্র হোক, প্লাস্টিকের পাত্র কিন্তু নিতে যাবেন না। যেহেতু আম টক, তারপর আবার লবণ জল পড়বে, আর এক বছর পর্যন্ত ভালো থাকবে, সেজন্য কিন্তু অবশ্যই করে কাঁচের পাত্রটা নেবেন। আর কাঁচের পাত্রটা অবশ্যই করে ভালো করে ধুয়ে নিয়ে আর মুছে নেবেন, যেন একটুও জল না লেগে থাকে। এবার আমি এই কাঁচের বয়মের মধ্যে আমগুলোকে ভরে নেব। সবগুলো আম কিন্তু আমি বয়মের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি যে জলটা বানিয়ে রেখেছিলাম সেই জলটা এবারে বয়মের মধ্যে দিয়ে দেব। আগে আমটা ভরে নেবেন, তারপরে কিন্তু জলটা দেবেন। আর জলটাকে কিন্তু একদম বয়ম ভর্তি করেই দিতে হবে, মানে পুরো আমগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে। এই দেখুন, বয়মের একদম মুখোমুখি পর্যন্ত আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেব। এইভাবে কাঁচা আম যদি আপনারা রাখেন তাহলে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে, আর এক বছর পরও কাঁচা আমের স্বাদ ও রঙটা কিন্তু একই থাকবে। দেখুন বয়মে ভরার পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এক বছর পরও কিন্তু আমের স্বাদটা এবং আমের এই কালারটা পুরো সেম থাকবে, একটুও কিন্তু পাল্টাবে না। আপনারা কিন্তু কাঁচা আমের এই সিজন থাকতে থাকতে অবশ্যই করে কাঁচা আম কিনে এরকম সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে কিন্তু শুধুমাত্র চাটনি বা যে কোনো রেসিপি বানিয়ে খাওয়ার জন্য নয়, আপনারা কিন্তু কাঁচাও খেতে পারেন। যেমন আমরা কাঁচা লবণ দিয়ে বা অন্য কিছু দিয়ে মাখিয়ে খাই, ওইভাবেও কিন্তু খেতে পারবেন, স্বাদটা পুরো একই থাকবে। আর সব কিছুর সাথে সাথে আমি আরও একটা ঘরোয়া টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো আপনারা কিন্তু বাসি কাপড় আর এঁটো কাপড় এই দুটোকে কিন্তু একটু মেনে চলবেন। তাহলে কি হবে, এঁটো হওয়া কাপড়ে মানে হাত দিলে কি হবে, যে কোনো আচার বা যে কোনো জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়। ওই দুটোকে যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু এটা পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। আপনারা একবার বানিয়ে দেখুন। তাহলে আমার আজকের এই কাঁচা আম সংরক্ষণটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।